Hello everyone, welcome back to my another new mini vlog. তো আজকে ছিল আমার কলেজের প্রোগ্রাম, তো এই জন্যই রেডি হয়ে গেছিলাম। এই দেখো, পিছনে আমাকে জ্বালাচ্ছে। তারপর আমি আর আমার বান্ধবী বেরিয়ে গেলাম কলেজ যাওয়ার জন্য, দুজন মিলে রেডি হয়ে। তো এখানে যাওয়ার সময় দুজনে একটু গল্প করতে করতে চলে গেলাম আমরা কলেজ। আর এটা হলো আমাদের গার্লস কলেজ। তারপর কলেজে চলে এলাম, আর এখানে সব বান্ধবীরা চলেও এসেছিলো, তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। আর আজকে যেহেতু মেঘলা মেঘলা ছিল, তাই অনেক গরম ছিল, তার জন্য ক্লাসে এসে একটু বসেছিলাম। আর এই যে আরেক বান্ধবী, তার বোন, দুজনেই চলে এলো। ক্লাসে বসে বসে একটু গল্প করলাম। তারপর এদিকে প্রোগ্রাম স্টার্ট হয়ে গেল, চলে গেলাম প্রোগ্রাম দেখতে। গানটা যেহেতু দিতে পারছি না, কপিরাইট চলে আসবে বলে, তাই একটু তোমাদেরকে শুনিয়ে দিলাম। এখানে নাচটা হচ্ছিল, আর এইদিকে হচ্ছিল গাছ পোতার জন্য। তো এখানে গাছ পুঁতছিল ম্যামরা সব, আর আমরা এখানে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর এখানে চলে এলাম প্রোগ্রামের কাছে। আমাদের কলেজের প্রিন্সিপাল, উনি এখানে প্রদীপ জ্বালাচ্ছিল, সেটাই দেখে নিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর এদিকে পড়তে লাগলো বৃষ্টি। তারপর এখানে শুরু হয়ে গেল নাচ। একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সবাই মিলে নাচ দেখে নিলাম। তারপর আমরা তিন বান্ধবী মিলে বেরিয়ে গেলাম বাড়ি যাওয়ার জন্য। তো তিনজনে মিলে হাঁটতে হাঁটতে আমরা টুকটুক করে বাড়ি চলে যাচ্ছিলাম। আর এই তারপর এখানে শুরু হয়ে গেছিলো বৃষ্টি, তাই আমরা একটু দাঁড়িয়ে পড়েছিলাম। আর এই বাড়িও চলে এলাম। তো ভিডিওটা এখানে এন্ড করছি। Tata, bye, thanks for watching.